আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল আকসা বা শায়েক লুঙ্গির নতুন কালেকশন, যা দেখলে মন ভরে যাবে,
এটা পাইটটা 100 100।
যা দেখলে মন ভরে যাবে সেই লুঙ্গি হচ্ছে থ্রি স্টার ফ্যাশন গ্যালারির লুঙ্গি। থ্রি স্টার ফ্যাশন গ্যালারির লুঙ্গি কেউ পছন্দ করবে না, এটা আশা করি বলতে পারবেন না ইনশাআল্লাহ। থ্রি স্টার ফ্যাশন গ্যালারি মানেই নতুন কিছু, নতুন আকর্ষণ, নতুন ডিজাইন।
ডিজাইনগুলো সুন্দর হয়েছে।
চমৎকার চমৎকার ডিজাইন, কালার, 100 100 রং। এগুলো আসলে না পরলে বোঝানো সম্ভব না যে এই লুঙ্গিগুলো কত চমৎকার, কত আরামদায়ক, কতটা দেখতে সুন্দর, পরতে আরাম। থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে ইনশাআল্লাহ বাংলাদেশের পায়ের মানে কড়া একদম উড়া দুরা কালার, উড়া দুরা সুতা, উড়া দুরা একটু দেখেন এখানে কালার,
লুঙ্গির পাইটগুলো অনেক সুন্দর। যারা পায়ের পছন্দ করে এরা এগুলো একবারে পছন্দ করে। এই যে একসাথে দেখাইলাম,
উড়া দুরা কালার, উড়া দুরা ডিজাইন দেখেন।
যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবে।
খালি স্ক্রিনশট আর অর্ডার, মাত্র 1000 টাকা পিস, 1000 টাকা পিস প্রতি পিস লুঙ্গি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হাতে পৌঁছে দিয়ে আসবে ইনশাআল্লাহ। গ্যারান্টি লুঙ্গি, আমরা কোনো 9-6 লুঙ্গি আলহামদুলিল্লাহ বিক্রি করি না, গ্যারান্টি। থ্রি স্টার ফ্যাশন গ্যালারি লুঙ্গি হচ্ছে গ্যারান্টি লুঙ্গি। দেখেন বাস, এখানে দেখান আরিফ ভাই কতগুলো কালার,
এই যে যার যেটা লাগবে খালি চিহ্ন দিবেন।
সব উঠান।